গরম হোক বা শীতকাল হোক, অলওয়েজ ও এটা একটা কমফোর্ট ফিল করে। তো আপনার এখানে আসার পরে আমি ফেব্রিকটা দেখে বুঝলাম যে এটা কিন্তু খুবই সফট অ্যান্ড এইটার ভিতরে তুলাটা আপনারা যেটা বলেছেন কোরিয়ান ইম্পোর্টেড, তো আমার আসলে রিয়েলি ফিল হচ্ছে যে আমি এখানে খুব ভালো একটা ঘুম দিতে পারবো আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ট্রু। <chuckles>
সো এই জন্য আসলে আপনাদেরকে চুজ করা। সত্যি বলতে আমার আগের যে বেড টপারটা ছিল ওটার এক্সপিরিয়েন্স আমার খুবই খারাপ। তো ওই যে গুটি গুটি ওঠে না, ওরকমের উঠছিল, কমফোর্ট ব্যাপারটা পাচ্ছিলাম না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ম্যাম, আপনি যে আগে যে বেডিং টপারটা ইউজ করেছেন, এক্সপেরিয়েন্সটা আপনি যদি শেয়ার করতেন।
টু বি অনেস্ট, আগের যে বেডিং টপারটা ছিল ওইটার প্রথম কথা আমি বলবো ফেব্রিকটা, ওটার ফেব্রিকটা অনেক মোটা ছিল অ্যান্ড কয়েকদিন ইউজের পরে ওই যে আমরা বলি না গুটি গুটি ওঠা, ওরকমের উঠছিল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আপনাদের এইটা আমার যেটা মনে হলো যে এটা অনেক বেশি সফট।
ট্রু।
হ্যাঁ, তো ওইটার সাথে কম্পেয়ার করলে আর কি এইটা অনেক বেশি সফট অ্যান্ড প্রিমিয়াম ফিল দিচ্ছে আমাকে।
ম্যাম, আমাদের যে বেডিং টপারটি, এটা শেপটা, এটা আসলে আপনার কাছে কেমন মনে হয়েছে?
প্রথমে তো দর্শনদারি, তাই না?
ট্রু।
প্রথমে কেউ দেখলেই আসলে বুঝতে পারবে যে এটার ভিতরে একটা প্রিমিয়াম ব্যাপার আছে।
ট্রু।
অ্যান্ড আমার যেটা মনে হচ্ছে যে এটার সেলাইগুলো খুব নাইস ভাবে দেয়া, আমার মনে হয় না এটা দেবে যাবে বা এরকম কিছু হবে। অ্যান্ড আপনার আমি তো আমার ফ্রেন্ডের কাছ থেকে শুনেছি অ্যান্ড ও বলেছে যে এটা শেপটা নষ্ট হয় না।
আচ্ছা। ট্রু, ট্রু, ট্রু। হুম, হুম। অনেক সময় দেখা যায় যে আমরা অনেকেই কক্সবাজার যাই, দেশের বাইরে যাই।
হুম হুম হুম।
আমরা যে হোটেলে থাকি ওটার যে কোয়ালিটি এবং আমাদের Comfort Hat বেডিং টপারের যে কোয়ালিটি, এখানে কোনো ডিফারেন্স আছে কিনা?
আমি লাস্ট এই কয়েকদিন আগেই কক্সবাজার থেকে আসলাম, আমার শুটিং ছিল, তো সাইমানে আমরা একটা পেন্ট হাউসে ছিলাম। তো ওইখানের যে মাস্টার বেডটা ছিল ওটা আমার মনে আছে শুটিং করতে করতে আমরা, আমাদের একটা সিন ছিল শুয়ে শুয়ে শুটের, তো ওইখানে আমরা শুচ্ছিলাম আর বলতেছিলাম যে আল্লাহ এখন তো আমরা ঘুমিয়ে যাবো, কি শুটিং করব।
আচ্ছা, আচ্ছা। <chuckles> ট্রু।
তো এখন আমার এটা দিয়ে না ওই সেম ফিলটা আসতেছে, মনে হচ্ছে যে আমি ওই সাইমনের ওই বেডের উপরেই শুয়ে আছি এরকম আর কি।
আচ্ছা, আচ্ছা।
সো এটা আর কি খুবই ফাইভ স্টার টাইপের একটা ফিল দিচ্ছে।
True, true. আপনার কি মনে হয় যে আপনি বাসায় বসেই আপনি সেভেন স্টার হোটেলের ওই ফিলটা পাবেন?
না, এখন তো রাত্রেবেলা আসলে লাইট বন্ধ করলে তো কোনটা হোটেল কোনটা বাসা এখন আর বোঝাই যাবে না, একদম মানে খুবই আরামদায়ক একটা ঘুম হবে আশা করি।
<chuckles> আচ্ছা, আচ্ছা। আ সফটনেসটা কেমন? ওই বেডিং টপারের সফটনেসটা কেমন ছিল? আর আমাদের বেডিং টপারের সফটনেসটা আসলে কেমন?
আহ ওইটার ভিতরে আসলে কি তুলে ইউজ করছে আমি তো জানি না, বাট ওইটা হচ্ছে প্রথম প্রথম কয়েকদিন সফট ছিল সত্যি কথা, বাট তারপরে না জিনিসটা একটু ফ্ল্যাট হয়ে গেছে। বাট আপনাদের এইটা আমি যার থেকে শুনেছি আর কি, আপনাদের এটা মেবি কোরিয়ান আপনারা একটা ইম্পোর্টেড তুলা ইউজ করতেছেন, তো এই জায়গা থেকে তো এটা মানে এমনিতেই আমি দেখতেছি অনেক সফট।
জি, জি, জি।
তো আপনাদের রিভিউ তো এমনিতেই ভালো, এখানে আমি আর কি বলবো, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর দেখে কিন্তু আপনাদের থেকে আমার এটা নেয়া।
<chuckles> আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমাদের Comfort Hat বেডিং টপারটির আপনার ডিজাইনটা দেখে কি মনে হচ্ছে?
আপনাদের এই ডিজাইনটা পুরোপুরি মানে ইউরোপিয়ান সাইডে আমরা যে বেডিং টপার গুলো দেখি একদম আমার মনে হচ্ছে সেম টু সেম।
ট্রু। আচ্ছা, আচ্ছা।
আপনি মানে ডিজাইনটা দেখলেই আর কি আমার ওই ইউরোপ ইউরোপ ফিল আসতেছে, খুবই সুন্দর অ্যান্ড লাক্সারিয়াস একটা ফিল দিচ্ছে।
<chuckles>
আপনাদের এই যে বেড টপারটা, এটার সিক্রেটটা আমাকে বলেন, কারণ আগেরটা আমার যে অবস্থা হতো গরমের মধ্যে ঘেমে যাইতাম, দেন হচ্ছে ফেব্রিকটার কথা তো মানে কি বলবো একদম ওই যে গুটি গুটি উঠে যেত, একদমই মানে ভালো লাগতো না আর কি, না কমফোর্টটা পেতাম না।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। মানে কমফোর্ট পাইতেন না আর কি।
বাট আপনাদের এইটার সিক্রেটটা কি?
আচ্ছা, অ্যাকচুয়ালি ম্যাম আমাদের যে ফেব্রিক্সটা, এটা আপনি হাত দিলেই বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম ফেব্রিক্স। এবং আমরা যে এই বেডিং টপারটির মধ্যে যে তোলাটা, এটা কিন্তু আমরা দেশীয় কোনো ফাইবার পেডিং বা জুট তুলা কিন্তু ইউজ করি না। এটার মধ্যে যে তুলাটা, এটা আমরা কোরিয়া থেকে ইম্পোর্ট করে আমরা দেন আমরা হচ্ছে আমাদের ওয়্যার হাউসে বেডিং টপারটা মেক করা হয়। যদি বেডিং টপার যদি আপনার কমফোর্টলি শীতে এবং গরমে ইউজ করতে হয়, তাহলে অবশ্যই আপনার পিওর কটন ফেব্রিক্স দিয়ে তৈরি করতে হবে। পিওর কটন ফেব্রিক্স এবং ইম্পোর্টেড কোরিয়ান মাইক্রোপলি তুলার সমন্বয়ে আপনার বেডিং টপারটি মেক করতে হবে। দেন আপনার শীতে এবং গরমে কিন্তু খুবই কমফোর্টলি ইউজ করা যাবে।
আমার দেখা এখন পর্যন্ত বেস্ট আপনাদের এই যে ফেব্রিকটা, এটা জাস্ট অসাম আর কি।
আপনি তো ফার্স্ট টাইম ইউজ করতে যাচ্ছেন আমাদের বেডিং টপারটি, হাতে পেয়ে যে বুঝতে পারতেছি আপনার ভালো লেগেছে। সো আমাদের যারা কাস্টমার আছে অনেকে কিন্তু কনফিউশনে থাকে যে অর্ডার করব কি করব না, যে অন্যান্য পেজে অনেক কম দামে দিচ্ছে, এদের প্রাইস এত বেশি কেন? তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আসলে জিনিস যেটা ভালো সেটার প্রাইস একটু বেশি হয়, এটা আমরা জানি।
ট্রু।
সো আমি জাস্ট বলবো যে আমি তো আগে ইউজ করেছি অন্য র্যান্ডম পেজ থেকে, তা আমার এক্সপেরিয়েন্স থেকে আমি বলতে পারি যে একদমই হেজিটেট করার কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা,
এটা ফার্স্ট দেখাতেই মানে কাস্টমারের পছন্দ হবে। সো মানে একদম নিশ্চিন্তে Comfort Hat থেকে ওনারা অর্ডার করতে পারেন।
আপনারা চাইলে আমাদের ওয়্যার হাউসে এসে দাঁড়িয়ে থেকে আপনারা এই বেডিং টপারটি আপনারা তৈরি করতে পারবেন। সো সত্যিই যদি আপনি আপনার বেডটাকে সেভেন স্টার হোটেলের মতো ভাইব দিতে চান এবং আপনার সেভেন স্টার হোটেলের মতো আপনি কমফোর্ট পেতে চান, জাস্ট শপ নাও অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।